বেনামাজের জবাই করা কোনো গোস্ত খাওয়া যাবে না।
আমরা জানি বেনামাজি জবেকৃত পশুর মাংস খাওয়া যাবে না। আপনারা জানেন যে কথাটা জানাটা শুদ্ধ নয়, এই জানা শুদ্ধ নয়। প্রথম কথা হচ্ছে আপনি যেটা জানছেন এটা শুদ্ধ নয়, এই মাসালা ভুল।
বেনামাজের জবাই করা কোনো গোস্ত খাওয়া যাবে না।
প্রথম কথা হচ্ছে আপনি যেটা জানছেন এটা শুদ্ধ নয়, এই মাসালা ভুল।
বেনামাজির হাতে জবাই করা গোস্ত খাওয়া যাবে না, এই কথাটি কোরআন ও সহিহ হাদিসের কোথায় আছে? আপনারা তো সহিহ হাদিসের দাবিদার, সহিহ আকীদার দাবিদার, তাহলে এই কথাটা কোরআন ও হাদিসের কোথায় আছে? আপনারা তো সহিহ হাদিস ছাড়া কিচ্ছু বোঝেন না। এই যে ফতোয়া দিলেন, এই ফতোয়ার ব্যাপারে সহিহ হাদিস কই? জাতি দেখতে চায়, জাতি জানতে চায়। সহিহ হাদিসের দাবিদার হয়ে ট্যাগ লাগিয়ে যদি সহিহ হাদিস দেখাতেই না পারেন, তাহলে সহিহ হাদিসের ট্যাগ কেন লাগিয়েছেন? আপনি ফতোয়া দিবেন অথচ সহিহ হাদিস দেখাবেন না, তা তো হতে পারে না। জাতি এটা মেনে নিবে না, কেননা আপনারা তো সহিহ হাদিসের দাবিদার। আহলে হাদিস মুরিদ ভাইরা, একটু দয়া করে আপনারা কমেন্টের মধ্যে এসে এই ফতোয়ার ব্যাপারে, ফতোয়ার ক্ষেত্রে একটা সহিহ হাদিস দেখান, না পারলে একটি হাসান হাদিস দেখান, তাও না পারলে একটি জয়ীফ হাদিস দেখান। যদি আপনার জানা না থাকে, আহলে হাদিস শায়েখদের কাছ থেকে কর্জ করে এনে একটি হাদিস দেখান। আদৌ কি দেখাতে পারবেন আপনারা? এই গণ্ড মূর্খ ফতোয়া দিচ্ছে বেনামাজির হাতে জবাই করা গোস্ত খাওয়া যাবে না, জায়েজ নেই। অথচ এদের দাদা বাবুরা তাদেরই ওয়েবসাইটে লিখে রেখেছে যে বেনামাজির হাতে গোস্ত জবাই করা গোস্ত খাওয়া জায়েজ। আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন, স্পষ্ট ভাষায় তেনারা ফতোয়া দিয়েছে যে কোনো মুসলিম তার হাতে জবাইকৃত গোস্ত খাওয়া জায়েজ। এমনকি এদের শায়েখরাই ফতোয়া দিচ্ছে বেনামাজির হাতে জবাইকৃত গোস্ত খাওয়া জায়েজ। আর এটাকে যারা জায়েজ মনে করবে না তারা মূলত একটা ফালতু লোক। এমনকি তারা মাসআলা সম্পর্কে কোনো জ্ঞানই রাখে না। আসুন সম্মানিত দর্শক, বেনামাজির হাতে জবাইকৃত গোস্ত খাওয়া যে জায়েজ তাদের শায়েখরাই বলেছে, সেই বক্তব্যটি আমি আপনাদেরকে শোনাই।
আমরা জানি বেনামাজি জবেকৃত পশুর মাংস খাওয়া যাবে না। আপনারা জানেন যে কথাটা জানাটা শুদ্ধ নয়, এই জানা শুদ্ধ নয়। কিন্তু বাজারে কসাই যে মাংস বিক্রি করে সেটা নামাজি নাকি বেনামাজি জবে করছে সেটা জানি না, সেক্ষেত্রে করণীয় কি? প্রথম কথা হচ্ছে আপনি যেটা জানছেন এটা শুদ্ধ নয়, এই মাসালা ভুল। দুই নম্বর বিষয় হচ্ছে যেটা, সেটা হলো মুসলিম জনপদে মুসলিমরা জবে করে যেখানে সেখানে কোথাও দোকানে গিয়ে কোথাও জিজ্ঞেস করা জায়েজ নেই যে এটা জবে করছে কে, তার বাড়ি কোথায়, সে নামাজ পড়ছে কিনা, ফজরের সময় তার মানে গোসল ফরজ হয়েছে কিনা, এগুলো কিচ্ছু।
খবরদার এই সমস্ত। আপনাকে এই মাসালা কে দিয়েছে আমি জানি না, যিনি মাসালা দিয়েছেন তিনি মাসালা সম্পর্কে জ্ঞান রাখেন না, যদি আপনার আমার উপর রাগ করবেন। অনেক ফালতু লোক আছে যারা আসলে মাসালা সম্পর্কে জ্ঞানই রাখেন, আন্দাজে মাসালা দিয়ে দিচ্ছেন। এখন আপনি তাহলে জীবনে কোনোদিন দোকান থেকে কোনো কিছুই কিনতে পারবেন না, কোনোদিন কিছুই কিনতে, গোশত তো কিছুই কিনতে পারবেন না। কে জবে করেছে আপনি কোথায় কোন সন্ধান পাবেন? মুসলিমদের জনপদে যেগুলো মুসলিমরা জবে করে আমরা নিশ্চিত জানি, সেগুলো সম্পর্কে প্রশ্ন করা জায়েজ নেই। যেগুলো বাহির থেকে এসেছে মুসলিমরা জবে করে না, সেগুলোতে আপনি জানতে হবে যে এগুলো হালাল ভাবে জবে করা হয়েছে কিনা। বুঝতে পেরেছেন? এগুলো বলে আল্লুহুম আল মুস্তাউরাদা, যেই সমস্ত গোশত বাহির থেকে কি করা হয়েছে, ইম্পোর্ট করা হয়েছে, বাহির থেকে আনা হয়েছে, সেগুলো সম্পর্কে আপনি প্রশ্ন করবেন যে হ্যাঁ এগুলো হালাল প্রক্রিয়া জবে করা হয়েছে কিনা। কিন্তু দেশে আপনি জানেন যে বাজারে এই সমস্ত যারা আছে সবাই জবে করে থাকে, মানে শরিয়া অনুযায়ী জবে করে থাকে, মানে আল্লাহর নামেই জবে করে থাকে। সেই ক্ষেত্রে এখানে এই প্রশ্ন করাই বৈধ নয়, এই প্রশ্ন করাই বৈধ নয়। বাকি রয়ে গেছে বেনামাজির জবেকৃত পশু খাওয়ার ব্যাপারে। এই মাসআলার মধ্যে শুধুমাত্র শেখ মুহাম্মদ ইবনে সালেহ আল উসাইমিন রহমতুল্লাহ আলাইহি একটি ফতোয়া দিয়েছেন, আর বাকি জুমহুর আহলুল ইলমের বক্তব্য হচ্ছে এতে বেনামাজি ব্যক্তি যদি আল্লাহর নামে জবে করে থাকে তাহলে তার জবেকৃত পশু খাওয়া জায়েজ। এটাই বিশুদ্ধ বক্তব্য।
আপনারাই দেখতে পেলেন আহলে হাদিস শায়েখ এক শায়েখ বলতেছে বেনামাজির হাতে গোস্ত খাওয়া জায়েজ নেই, আরেক শায়েখের বক্তব্য হলো বেনামাজির হাতে জবাইকৃত গোস্ত খাওয়া জায়েজ। এখন এই মাসালার ক্ষেত্রেও আহলে হাদিসরা দুইভাবে বিভক্ত হলো। এখন আহলে হাদিস মুরিদরা কোন শায়েখকে অনুসরণ করবে, কোন শায়েখকে বর্জন করবে? আমি আহলে হাদিস মুরিদানের কাছে প্রশ্ন রেখে গেলাম। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।